যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, তরুণদেরকে বললেন ড. কামাল। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। দেশের অসংখ্য তরুণ যারা এবার প্রথম ভোটার, তাদের সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যফ্রন্টের আহ্বায়ক ও গণফোরাম সভাপতি ড. কামাল হোসেন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান তিনি। ড. কামাল হোসেন বলেন, তরুণ, তোমরা যারা প্রথমবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছ তারা সময় মতো ভোট দিতে যাবে। মনে রাখবে, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ঘুরে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারী, দেশের সব কেন্দ্রের প্রিজাইডিং এবং পোলিং অফিসার সহ ভোট গ্রহণের দায়িত্বে যারা আছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনার উপর যে দায়িত্ব তা সততার সঙ্গে পালন করবেন। এটা করলে আপনাদের সম্মান বাড়বে। ভোটারের মুখের হাসির ওপরই নির্ভর করছে আপনাদের দায়িত্ব পালনের সফলতা ও তৃপ্তি। আপনি যদি কারো অধিকার হরণ করেন তাহলে মনে রাখবেন অন্য কেউ আপনার বাবা, মা, স্ত্রী, সন্তানের অধিকার হরণ করছে। এটা করলে জনগণ, ইতিহাস ও আইন আপনাদের ক্ষমা করবে না। তিনি বলেন, সেনাবাহিনী, নৌবাহিনী, police, RAB, BGB, Ansar, VDP, coast guard সহ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে জড়িতদের প্রতি অনুরোধ, আপনারা অতীতের মতো গৌরবময় ভূমিকা পালন করবেন। বিশ্বব্যাপী শান্তি রক্ষায় আপনাদের ভূমিকা প্রশংসিত হচ্ছে। সেই প্রশংসার ফলে সারা বিশ্বে আপনাদের সুযোগ বেড়েছে। কোনো অবস্থাতেই তা যাতে ব্যাহত না হয় সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বলবো, আপনারা কোনো দলের নন, জনগণের সেবক। জনগণ দেশের মালিক, দেশের মালিকদের তাদের ভোটের আনন্দ থেকে বঞ্চিত করবেন না। কোনো অন্যায় নির্দেশ মানবেন না, যোগ করেন ড. কামাল। ঐক্যফ্রন্টের আহ্বায়ক আরও বলেন, প্রবাসী ভাই বোনেরা এবং নির্বাচনী দায়িত্ব পালনের জন্য যারা ভোট দিতে পারবেন না, আপনারা আপনাদের স্বজনদের ফোন করে ভোট দিতে যেতে বলুন। তারা যদি ভোট দিতে পারেন সেই আনন্দের অংশীদার আপনিও হবেন। সংবাদ সম্মেলনে bnp র স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সহ প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে সরকার, bnp, ঐক্যফ্রন্ট তথা বিরোধী দলগুলোর নেতাকর্মীদের ওপর হামলা, মামলা, গ্রেপ্তার ও হয়রানি চালিয়ে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা করলেও এবার আর জনগণ ভোটের মাঠ ছাড়বে না বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব ও ঐক্যফ্রন্টের মুখপাত্র Mirza fokrul ইসলাম আলমগীর। তিনি বলেন, এবার আমরাও পণ করেছি, যত বাধাই আসুক সহজে বের হচ্ছি না। ৩০ ডিসেম্বর গণতন্ত্র পুনরুদ্ধার করবে জনগণ। শনিবার ২৯ ডিসেম্বর দুপুরে ঠাকুরগাঁও জেলা রিটার্নিং কর্মকর্তার সঙ্গে এক সাক্ষাৎকার শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে Mirza fokrul বলেন, ৩০ ডিসেম্বর সব বাধা বিপত্তি উপেক্ষা করে বুক টান করে রাজপথে বেরিয়ে আসতে হবে। জনগণকে সঙ্গে নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে হবে। দলের চেয়ারপারসন বেগম khaleda jia ও গণতন্ত্রকে পুনরুদ্ধারের ৩০ ডিসেম্বরই বড় সুযোগ বলেও ভোটারদের স্মরণ করিয়ে দেন তিনি। Mirza fokrul বলেন, ভোট পাহারা দিতে হবে এবং ভোট যেন কেউ চুরি করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমরা আশা করি যদি ভালো পরিস্থিতি থাকে তাহলে ভোটাররা ভোট কেন্দ্রে যাবে।
ক্ষমতাসীনদের সমালোচনা করে bnp মহাসচিব আরও বলেন, আমরা 10 বছর পর নির্বাচনে এসেছি। awamiligue এর উচিত ছিল আমাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করে আমাদেরকে নির্বাচনে রাখা, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা তা না করে সারা দেশে গ্রেফতার, হয়রানি, হুমকি ধমকি দিয়ে ভোটের আগেই ভীতির পরিবেশ সৃষ্টি করেছে, যেন জনগণ ঘর থেকে বের না হয়, যেন bnp ভোট ছেড়ে যায়। তিনি বলেন, কিন্তু এবার আমরাও পণ করেছি, সহজে বের হচ্ছি না। ভোট গণনা শেষ না করে জনগণ কেন্দ্র ছাড়বে না বলেও মন্তব্য করেন তিনি। সূত্র breakingnews.com.bd। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি ভিডিওটির কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।